ঝাল ডাল খা।
Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মোটামুটি কাজ বাজ শেষ, মোটামুটি বলতে প্রায় অর্ধেক কাজ শেষ, মানে রান্না অর্ধেক করা হয়েছে, আর বাকিটা বাবান রেলে স্কুল থেকে আসার পর করুম আর কি। আর এদিকে দেখো বাবানরে ঘুম থেকে উঠে ঝুরাঝুরি করে রোজই ব্রাশ করাইতে হয়, রোজই এরকম করে। তো দেখো এদিকে ব্রাশ ট্রাশ করে মুখটা ধোয়াই দিছি আর কি। আর এদিকে আমারও ব্রাশ করা হয়ে গেছে গা। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বাবান সোনা এদিকে রেডি হয়ে গেছে গা, স্কুলে যাবে নাগা বাবু। আমি ওইদিকে রেডি হয়ে গেছি গা, এখন নিয়ে যাবো স্কুলে। আইতে আইতে প্রায় 11টা বেজে যাবো বন্ধুরা। সকালবেলা রান্নাবান্না মোটামুটি করে গেছে, এসে আবার রান্নাবান্না করুন। তো
আইতে আইতে তো 12টা।
হ্যাঁ, আইতে আইতে তো 12টা,
11টা, 12টা, 13টা, 14টা।
তো চলো যাওয়া যাক স্কুলে, পরে আবার কথা হইব বাড়িতে আয়া।
তো দেখো এদিকে অনেকটা সময় বইয়া থাকতে হয় বাবানডালিয়া স্কুলে আয়া। তো এদিকে সবাই বইয়া রইছি আমরা। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হইব। তো দেখো এদিকে বাজার থেকে কাঁঠাল আনছে। তো আমার বড় বোনও আইছে আজকে, কারণ বঞ্জিরে মানে সেলাই মেশিনের কাজে দিছে আর কি, সেলাই কাজে। তো বঞ্জিরে লই আইছে যে, তো এদিকে বঞ্জি সেলাই কাজে দিয়ে বদ্দি আমরা বাড়িতে আইছে আর কি। আইসে পরে তারপরে দেখো এদিকে মা কাঁঠাল ভেঙে দিছে। তো কাঁঠালটা খুব খাইতে খুব মিষ্টি, চাউলা কাঁঠাল। তো দেখো আমি চাউলা কাঁঠাল নিলে একটু খাই, নাহলে গালা কাঁঠাল একদম খাইতে ভালো পাই না। আর এদিকে মা এদিকে সব বার করতেছে, কারণ বদ্দিও দুইটা কোষ খাইতেছে, কারণ বদ্দিও মানে একটু কম হই খা কাঁঠালটা আর কি। তো ওইদিকে আমরা দুই বোনই একটু কম খাই কাঁঠাল। তো মা এদিকে লয়ে লাইতেছে, সবাই লাগে একটু একটু খাওয়া হইতেছে আর কি। তো এটার দাম 50 টাকা কাঁঠালটার দাম।
কারেন্টের আজকে কি হয়েছে গো? তাই গো তোরা যেখানে বলে কারেন্ট দেন, আমি কই অনেক তুই আইছো জেলে গেছে।
তো বন্ধুরা দেখো এদিকে বাবানে পাপা আনছে দেশি মুরগির মাংস।
এরা যে বলে ডেলি রাস্তা কারেন্ট।
তো মুরগির মাংসটা রেডি করে সব বসাই দিছি। তো এখন একটু কষানো হইলে তারপরে ভালো করে কষানো হইলে আর কি একটু ঝুল দিয়ে দেবো। তো বেশি ঝুল দিতাম না, একদম অল্প ঝুলই রাখুম। তো চলো দেখতে থাকো।
বাবান ত্রিপুরা পুলিশে চাকরি, তাহলে
সব কাঁঠালের গুড়ি কাটতাছি, খালি আগাড়ি খাইতাছি।
কোথায় চাকরি পেয়েছে বলো?
সব নাই।
তো বন্ধুরা দেখো এটা আমার বড় বোনের মেয়ে, তো আমার বোনজি, তো সেলাই কাজ শিখতেছে, মোটামুটি শিক্ষা লাইছে ব্লাউজ, তো আর অল্প বাকি আছে। তো দেখো ব্লাউজটা বানাইছে, সুন্দর হয়েছে। আর এদিকে আমি তারা লাগা ভাত বেড়ে লেছি। এদিকে দেখো কচু শাক রান্না করছিলাম সকালে আর ডাল, আর এখন আয়া রান্না করছি দেশি মুরগির ঝোল। তো এটা দিয়েই খাওয়া দাওয়া হইব। তো ওইদিকে আমি ভাত বাইরে সবাই ডাকতেছি, তারপরে আগে বঞ্জি বইছে, তারপরে বাকি সবাই বইলো আর কি। তো এরপরে আমিও ভাতের থাল লয়ে বয়ে গেলাম গা, কারণ সবার সাথে মানে আজকে খাইতে মজাটাই একটা আলাদা। তো সব সময় তো আর খাওয়া হয় না, বদ্যির বাড়িতে গেলে সবার সাথে খাওয়া হয়, তো এমনিতে যাওয়া হয় না। প্রায় 2-3 মাস হয়ে গেছে গা, বাড়িতেও যাই না, বোনের বাড়িতেও যাই না, মানে কোথাও যাই না আর কি। তো বাবানের পড়াশোনার লেগে যাইতেও পারি না এদিকে। তো সবাই মিলে আজকে খুব আনন্দ করে খাইলাম। আর মা তারা সবাই বয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমিও ভাতটা বাইরে সেরা লইয়া সবার সাথে বয়ে গেছি গা। তো সবাই কইতাছে আয় আয় আমার সাথে একসাথে বয়ে দেখ গা, ভাল লাগে না, সবাই একসাথে খাইলে একটা আনন্দ লাগে। তো এই কথা শুন না তো আমিও গেলাম গা, সব কিছু লইয়া একবারে বয়ে গেলাম গা। তো সবাই মিলে গল্প টল্প করতে করতে মানে খাওয়া দাওয়া হইলো আর কি, আর সবসময় তো হয় না।
তো বন্ধুরা দেখো ভাত টাত খাইয়া উঠলাম, তো একটু রেস্ট করলাম। তো এখন কামো দেবো অলবড়ি। তো অলবড়িটি বাইরে আনছি, আমরা একটা কাকুর বাড়িতে আছে গাছ, তো অনেকগুলি অলবড়ি আনছি। তো এখন আমি আর আমার বোনজি খামো দেখো। তো তাই ওইদিকে হাঁটতাছে গয়াম মানে পেয়ারা পারতাছে আর কি, গয়াম কই আমরা খাস বাংলাতে। তো পারছ গয়াম? হ্যাঁ করছত না?
ভিডিও কল করে বসে বসে মামা রাখ
দলে হলো 12টা বাজে।
এই গরম ভালো আছে না, কিন্তু তোর আবার এই গরম দিতে খাইছি বুদ্ধ এত ফাংশাই।
এই গয়াম খাইতে মিষ্টি আছে। দেখো এইমাত্র বৃষ্টি হলামছে, আর আমরাও এদিকে মজা করে এখন কি কামু অলবড়ি। তো সবাই আইছি একসাথে।
টুপিটা মাথায় ধরো,
এই দেখো
টুপিটা মাথাতে দাও।
আমার বাবা নবসেছে, ঘুম থেকে উঠে গেছে গা, এখন অলবড়ি খাইব। তো সবাই শুরু করে দাও। আমার বাবু এদিকে টুপি পইরা রেডি, ঘুম থেকে উঠে টুপি পরে লেছে। এখন আমরা খামু অলবড়ি।
আমি কিন্তু খাইতাম না।
কেন?
তোমার বাবা নেই মরিচ তো ঝাল ডাল খেতে পারে।
দুই ক্যামেরার দিকে যাও না।
ঝাল মাল ডাল তুই খা।
হুম হুম মার রিয়াকশনটা দাও।
তখন ভিতরে থাকলে সবচেয়ে সুন্দর একটা রিঅ্যাকশন দে, হাসি দিল হইলে।
বুদ্ধি আমি তো বিরু তুলো
মা গো ভিডিও তোলা দিয়ে শুকাবো।
মা তুলতাছি তো।
কিছু করতাম করতাম
তুমি কিছু বলতে হবে তো ভিডিওতে, একটু বলো কিছু,
না না ইটা না না।
বলো তোমরা কি খাচ্ছ? খাই না।
আমার অবস্থা দেখ।
নাও।
মাসি বাবা এটাই রয়েছে বাবা আর না।
আগো মা আবার লাগা না শেষ।
যে তোমার বোনেরা তো খাইবো।
এটা বইনার মা হয়ে গেছে না গো বাবু।
খাইব।
না, অর্ধেক খাইছি, অর্ধেক খাইতাম।
খাও।
মাকে দাও।
তুমি না কষা খেতে পারো।
চিন্তা কর, পচা খাইতে রইলে গিয়ে মারা পচাটা খাওয়াই।
তুমি খাইতে বসন খাও। খাইতে তো খাওয়াইতো না।
ঠিক হয়ে গেছে বাবা, তোর মা আগে এই জল ভাত দিয়ে ভালো হইতো।
আবার আইও, টাটা বাই বাই।
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রে, অ্যাক্সিডেন্ট হয়ে মা বৃষ্টি পড়ছে। যাও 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 যাও। ও দে প্যাকেটে।
তো
বন্ধুরা শুভ সন্ধ্যা, এখন বাজে সন্ধ্যা 6:45 বাজে গেছে। তোমার এদিকে ঠাকুর পূজা দিতেছে, সন্ধ্যাবাতিও দিব।
আমি এখন ঠাকুর পূজা দিই।
আর বাবান এখন পড়তে বসামু। বাবানের মাসি তারা গেছে গা
দেখো, আমি গণেশ ঠাকুরের পূজা দিই।
একটু, তো প্রায় আধা ঘন্টা হইব গেছে। তো এখন হেরে একটু টিফিন খাওয়ায় পড়তে বসাম। দেখো হাটের উপরে কাশি ঘন্টা লইয়া এই বলছে, দেখছো নি কাণ্ড রাখো রে। ও দো ঠাকুর গণেশ ঠাকুর আনছে, ও দো কাশি ঘন্টা আনছে, হাটের উপরে না ঘুষে এটা ভালো নি।
মা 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 মা, তুমি তুমি একটু কাছে বন্ধুরা এমনি একটু বাজাও।
না না বাজাতাম না।
না না,
তো এই এখন বসামো পড়তে।
একটু বাজাও না।
তো চলো বন্ধুরা, হেল লাগে আছে কথা কইতে না, চলো আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাবা টাটা বলো।
টাটা।